আমাদের সমাজে দেখা যায় যে 40-45 বছরের একজন মহিলা সে কোথাও গেলে কি করে, মানে বোরকা পইরা হিজাব পইরা আপনার হাত মোজা পা মোজা পইরা ঠইরা তারপরে এক জায়গায় বের হয়। দুঃখজনক বিষয়, তার সাথে তার ছোট্ট মেয়েটা, আপনার মেয়ে বা ভাতিজি হইতে পারে, বঞ্জি হইতে পারে, তার নাতিও হইতে পারে, এই মেয়েটা যার বয়স 14 থেকে 15 বছর, যুবতী, ঠিক আছে, এই মেয়েটাকে মানে আপনার স্কিন টাইট পোশাক পরাইয়া বা টি শার্ট পরাইয়া অর্ধ উলঙ্গ করে ওড়না ছাড়া আপনার সাথে কইরা শপিং মহলে নিয়ে যায় বা তার সাথে করে নিয়ে যায়। মানে কতটা ননসেন্স হইলে এই কাজ করতে পারে, কতটা নির্বোধ, কতটা বিবেক শূন্য হইলে এই কাজগুলো করতে পারে। দেখেন, আমি তাকে বলছি না যে সে পর্দা করবে না, সেও পর্দা করে, তারও পর্দা জরুরি, কিন্তু তার থেকে বেশি জরুরি তার ওই মেয়েটা কিংবা ভাতিজি বা বঞ্জিকন। এই জিনিসগুলো বোঝারই চেষ্টা করে না এই সুশীল সমাজের মা বোনরা। 40, 45, 50 বছর পার হয়েছে মানে সে বার্ধক্যে পৌঁছে গেছে। এখন রুচিশীল কোনো যুবক বা একজন গাঁজাখোরও মানে তার দিকে তাকাবে না, কারণ তার চামড়া ভাঁজ পড়ে গিয়েছে, তার রূপ লাবণ্য সবকিছু শেষ হয়ে গিয়েছে, এখন আর তার দিকে মানুষ তাকাবে না, সেও ভালো করে জানে। এরপরও সে বোরকা দিয়ে তাকে ঢাকে। এখন ঢাকে কি পর্দা করার জন্য, না তার এই যে রূপ লাবণ্য শেষ হইয়া চামড়া ভাঁজ পইরা গেছে, এই ভাঁজ চামড়া ঢাকার জন্য বোরকা দিয়ে ঢাকে, এইটাই আমার বুঝে আসে না। যদি পর্দা করতো তাহলে তো তার আগে তার ওই ছোট্ট মেয়ে বা বোনজি, ভাতিজি বা নাতি বলেন, তাকেই পর্দা করাইতো, যদি আল্লাহর জন্য পর্দা করতে হইতো। এখন তাকে পর্দা করায় না। দেখেন, একটা তরুতাজা গোলাপের দিকে সবাই আকৃষ্ট থাকে, কিন্তু একটা আপনার মরা গোলাপ বা মরা ফুল সেদিকে কেউ তাকায় না, এটা শুকিয়ে গিয়েছে। তো এই পার্থক্য তো এখানেই যে ওই মেয়েটা যার 15-16 বছর বয়স, সে তরুতাজা, সে তার যৌবন আছে, সে যুবতী। আর 40-45 বছর পার হওয়ার পর তো আপনি আপনার রূপ লাবণ্য সব শেষ হয়ে গিয়েছে, আপনি বৃদ্ধদের কাতারে চলে গেছেন। এখন আপনার দিকে কেউ তাকাবে না, আপনার দিকে লোভান্য দৃষ্টিতে বা কেউ আপনাকে দেখে ওইভাবে আকৃষ্ট হইবে না যেরকমটা আপনার মেয়ে বা বোনজি ভাতিজিকে দেখে আকৃষ্ট হইবে। এই সাধারণ জ্ঞান যদি আপনার ভিতরে না থাকে, এই বুদ্ধিটা যদি আপনার ভিতরে না থাকে, তাহলে আর কি বলবো। দোয়া করি আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করে এবং আল্লাহর জন্য সঠিকভাবে পর্দা করার তৌফিক দান করে। আমিন।